আজকে আপনাদের জন্য Emma live অর্থাৎ Sela live অ্যাপ্লিকেশন সম্পর্কে আজকে জানাবো। এই Sela live অ্যাপ্লিকেশনটি খুব সুন্দর একটি অ্যাপ্লিকেশন। এখানটায় কলিং অ্যাপ্লিকেশন বলা চলে, আর এখানটায় কল আসে খুব সুন্দর এবং ইনকামও খুব ভালো এবং ফাটাফাটি ইনকাম হয়। আর এই Sela অ্যাপ্লিকেশনে আপনারা নিজস্ব এজেন্সি খুলে সাব এজেন্সিও দিতে পারবেন, ঠিক ওই রকম আবার হোস্ট অ্যাড করতে পারবেন। এবং এই অ্যাপ্লিকেশনে সেলফ উইথড্র মানে নিজের টাকা নিজেই উইথড্র করতে পারবেন। এই অ্যাপ্লিকেশনে আপনারা পলিসি কি রয়েছে, কিভাবে রেজিস্ট্রেশন করবেন এজেন্সি, আমি আপনাদেরকে A to Z আপনাদেরকে শিখিয়ে দেব। তো বন্ধুরা, আমি আপনাদের আমাদের আজকের যে ভিডিওটা তৈরি করেছি, এই ভিডিওটার দেখুন ডেসক্রিপশন বক্স মানে টাইটেল লেখা আছে, তার নিচে দেখেন মোর নামে ছোট্ট একটি অপশন লেখা আছে নিচে, ঠিক ওখানে ক্লিক করেন, দেখবেন ডেসক্রিপশনে লেখা থাকবে যে Sela live রেজিস্ট্রেশনের লিঙ্ক। ঠিক ওই রেজিস্ট্রেশন লিঙ্ক, ওই একটা লিঙ্কই দেওয়া আছে, ওই লিঙ্কের মধ্যে ক্লিক করলে আপনারা এজেন্সি রেজিস্ট্রেশন করার ফর্মটা পাবেন। আর ওই ডেসক্রিপশন বক্সেই পাওয়া যাবে কিভাবে হোস্ট অ্যাকাউন্ট তৈরি করতে হয়, ওই আইডিটা কিভাবে তৈরি করতে হয় সেটা পাচ্ছেন। তো চলুন তাহলে আমরা দেরি না করে আজকে আমাদের এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে চলে যাচ্ছি।
ডিসক্রিপশন বক্সে যে লিঙ্কটা ছিল সেই লিঙ্কটা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারও পেয়ে যাবেন, আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে। তো আজকে আপনাদেরকে এই লিঙ্কে ক্লিক করে কিভাবে নিজস্ব এজেন্সি খুলতে হয় সেটা আপনাদের সম্পূর্ণ দেখাবো। তো চলুন আমরা লিঙ্কের মধ্যে ক্লিক করছি। লিঙ্কের মধ্যে ক্লিক করলে আমাদের সামনে ঠিক এইরকম একটি অপশন আসবে। কয়েক সেকেন্ড অপেক্ষা করবেন, আপনার কাছে Sela লাইভ অ্যাপ্লিকেশনের ডিটেলস অপশনটা চলে আসবে। তো আমরা এখানে কি করব, আমরা এখানে প্রথমে এজেন্সির নাম বসাবো। তো চলুন আমরা এজেন্সির নামটা প্রথমে বসাই। এজেন্সির নাম SOBUJ, সবুজ এজেন্সি বা এজেন্ট লিখে দিলাম। এবার এখানে আপনাকে একটা পাসওয়ার্ড সিলেক্ট করতে হবে আপনার মতে। তো আমরা একটা পাসওয়ার্ড সিলেক্ট করছি, ওই পাসওয়ার্ড ছাড়া কিন্তু আর এজেন্সি খুলবে না, ঠিক আছে? পাসওয়ার্ড বসিয়ে দিয়েছি। এবার আমরা যেটা করব, স্টার্ট my agency, দেখুন এরপর ক্লিক করতে হবে। স্টার্ট my agency click করা হয়ে গেল। এই পেজটা একটা স্ক্রিনশট রাখবেন ভাই, আমি আগের থেকে বলে দিচ্ছি, এই পেজের একটি স্ক্রিনশট আপনাকে অবশ্যই রাখতে হবে। এবার আপনাকে লগ ইন যে অ্যাকাউন্ট নাম্বারটা আসলো, আপনার পাসওয়ার্ড সমস্ত কিছু স্ক্রিনশট রেখে দিবেন, যেটা আমি বলেছি সেটাই। বা সেভ টু অ্যালবাম, এর মধ্যে ক্লিক করবেন, সেভ টু অ্যালবাম, আপনার এটা সেভ হয়ে যাবে। ডাউনলোড এগেন, এটা ব্লক করে দিচ্ছি, ক্যান্সেল, বাস এখান থেকে ডাউনলোড হয়ে গেল। এবার go to log in, go to log in করার জন্য আপনার ওই পাসওয়ার্ড আর এখানকার যে আইডি নাম্বারটা আছে এটা কপি করবেন।
কি বুঝতে পারলেন তো সম্পূর্ণ? এবার গো টু লগ ইন এই বাটনে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার ঠিক ওই যে আইডি নাম্বারটা বসাবেন আর পাসওয়ার্ডটা বসাবেন যেটা আপনি দিয়েছিলেন। আমি পাসওয়ার্ডটা বসিয়ে দিচ্ছি। পাসওয়ার্ড বসানো হয়ে গেছে। পাসওয়ার্ড বসানোর পর এবার আমরা যেটা করব সেটা হচ্ছে ডাইরেক্ট লগ ইন বাটনে ক্লিক করব। লগ ইন বাটনে ক্লিক করছি। লগ ইন বাটনে ক্লিক করার পর আপনার এজেন্সি পুরোপুরি রেডি। ঠিক আছে ভাই, আপনার এজেন্সি পুরোপুরি রেডি। এবার আপনার এখান থেকে এই অ্যাপ্লিকেশনটাকে আপনারা এই লোগো হিসেবে দেখতে পাবেন, এম্মা, EMMA, Emma, মানে এটা থেকে আপনার এখান থেকে লগ ইন আপনি করতে পারেন অ্যাপ্লিকেশন, কিন্তু আপনার সমস্ত কাজকর্ম এজেন্সিদের ড্যাশবোর্ডের মধ্যে থাকবে। আপনারা আরেকটু ভালো করে বুঝে নেন, যেমন আমি আপনাদেরকে দেখাই, যেমন এখান থেকে এটা INR দেখাচ্ছে মানে ইন্ডিয়ান রুপি, যারা অন্য দেশ থেকে যারা করছে BDT দেখাবে, যারা কারেন্সি দেখাবে USDT, এরকম দেখাবে। আর এখানটায় আপনারা পয়েন্ট উইথড্রটাও খুব দ্রুত হয়ে যাবে। আর কয়েন্ট উইথড্রটা আপনি আজকে উইথড্র দেবেন, দেখবেন যে দুদিনের মধ্যে আপনার উইথড্র চলে এসেছে। হ্যাঁ বন্ধুরা, আরেকটা কথা, পাবলিক ভার্সন মানে যারা পাবলিক কাজ করবে পাবলিকদের জন্য এটা, মানে বলে না ইউজারদের জন্য কোনটা ভাই, ইউজার অ্যাপ্লিকেশন উপরেরটা, আর নিচেরটা হচ্ছে Sela প্রো ভার্সন, এটা হচ্ছে একমাত্র মহিলাদের জন্য। আপনারা ভালো করে একদম শিখে নেন, ভালো করে জেনে নেন ভাই, আমি দেখিয়ে দিচ্ছি। এই দেখুন এই জায়গাটা, এটা হচ্ছে মহিলাদের জন্য লিঙ্ক গেল, মানে আপনারা ডাইরেক্ট কোথা থেকে দিবেন, এবার আপনাকে হোস্ট লিঙ্ক সম্পূর্ণ শিখে নেন। এই দেখেন হোস্ট ম্যানেজমেন্ট, এখানে হোস্ট ম্যানেজমেন্ট ইনভাইট হোস্ট, এই লিঙ্কটা ব্যবহার করবেন, এই যে এটা পরেরটা, ঠিক আছে, ইনভাইট হোস্ট, এখানটা ক্লিক করবেন, ইনভাইট হোস্ট এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর শেয়ার, এই যে বাটন দেখতে পাচ্ছেন শেয়ার, শেয়ারে ক্লিক করবেন, কপি হয়ে যাবে লিঙ্কটা। শেয়ারে ক্লিক করলেই কপি হয়ে যাবে, বা ডাইরেক্ট আপনি এখান থেকে লিঙ্কটা এখান থেকে এইভাবে কপি করে নিতে পারবেন। ওকে, কপি করার অনেক অপশন আছে। আর আপনার ওই লিঙ্কের থেকে ওই হোস্ট ডাউনলোড করবে, আমি একটা ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, হ্যাঁ, তাহলে আপনি বুঝতে পারবেন। আমরা ব্যাকে চলে আসি বন্ধু, এই যে যাচ্ছি ব্যাকে। ব্যাকে যাওয়ার পর মনে করেন আপনি কাউকে সাব এজেন্সি অ্যাড করবেন, এই যে লিঙ্কটা দেখতে পাচ্ছেন সাব এজেন্সি, এই লিঙ্কের উপর ক্লিক করবেন, সাব এজেন্ট, সাব এজেন্টে ক্লিক করবেন, এখান থেকে ডাইরেক্ট এই যে যেভাবে দেখালাম লিঙ্কটা কপি করে ওই লিঙ্কটা সম্পূর্ণ দেবেন, একটা অক্ষর যেন বাদ না যায়। আর না হলে ঠিক এখানটাই কোন অপশনটা বলেন তো, এই যে এই অপশনটা ক্লিক করবেন, ঠিক আছে, শেয়ার বাটনে ক্লিক করবেন, ডাইরেক্ট শেয়ার হয়ে যাবে, তাকে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন। এবং আপনার যে sub agent, what is a sub agent, sub এজেন্টের মধ্যে ক্লিক করলেন, সাব এজেন্টের মধ্যে ক্লিক করার পর আপনি সাব এজেন্টের কাছ থেকে কত পার্সেন্ট কমিশন কি বৃত্তান্ত এই সমস্ত পাবেন, অটোমেটিক্যালি পেতে থাকবেন, ঠিক আছে। এখানে সমস্ত কিছু দেখতে পাবেন।
এরপরে আরও কিছু এক্সট্রা আরও কমিশন আছে, শুধু এটা শুধু না, এরপরও আরও কিছু আছে। I know বাটনে ক্লিক করলাম, ব্যাকে গেলাম। ব্যাকে যাওয়ার পর ম্যানেজমেন্ট, সাব এজেন্ট ম্যানেজমেন্টের মধ্যে ক্লিক করবেন। আপনার কাছে সাব এজেন্ট কতগুলো আসলো সমস্ত নামগুলো এখানে শো করবে, ঠিক আছে? দেখা হয়ে গেল, ব্যাকে চলে যাচ্ছি। আমার কাজ আপনাকে সম্পূর্ণ ভালো করে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করা। তারপর যদি বুঝতে না পারেন তো আমার তো কি বলবো আর, তারপর বুঝতে না পারলে আমার হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, সেখানে আপনাকে বোঝানোর চেষ্টা করবো। ইনভাইট টু সাব এজেন্ট এটাও শিখে নিলেন, একই রকম ভাই সব কিছু লিঙ্ক। আচ্ছা, তারপর যখন উইথড্র অপশন চলে আসবে, উইথড্র সিস্টেম, যখন আপনার এখানটার টাকাটা পূরণ হয়ে যাবে, মাত্র 70,000 পয়েন্ট, 70K মানে 70,000 পয়েন্ট হলে উইথড্র দিতে পারবে হোস্ট বা সাব এজেন্ট সবাই। এবার আমরা এখানটা ক্লিক করব, এই অপশনটাতে চলে যাচ্ছি, এই অপশনে ক্লিক করছি, উইথড্র বাটন। এই বাটনে যখন ক্লিক করব, এখন এখানে ক্লিক নিচ্ছে না, লোড নিচ্ছে না। যখন আপনার কাছে এখানে 70,000 পয়েন্ট হয়ে যাবে তখন এটা লোড এখানটা অবশ্যই নিবে। ওকে, আপনি কিছু অপশন পাবেন। ওকে, সেটিংস যখন খুলবে তখন এখান থেকে আপনার ওই একই রকমের জিনিস দেখাচ্ছে সেটিংসের মধ্যেও, ঠিক আছে? এখানে আরও কিছু extra option, regulation, host policy, হ্যাঁ এই যে এখানে এখানে হোস্টের পলিসি পাবেন, এজেন্সি পলিসি, এগুলো সব কিছু পাবেন আপনার কাছে। এগুলো পরপর স্টেপ বাই স্টেপ এখানে সব কিছু দেখতে পাবেন। ম্যাচিং কল অপশন, মানে এখানে কি লাইভে থাকতে হবে না, আপনার কাছে কল আসবে, কল ধরবেন।
বন্ধুরা, আশা করছি আপনারা এই Sela কলিং অ্যাপ্লিকেশনের নিজস্ব এজেন্সি খুলে নিয়েছেন এবং অতি শীঘ্রই আমার হোয়াটসঅ্যাপ নাম্বারেও আপনারা যোগাযোগ করা শুরু করে দিয়েছেন এবং আমি আপনাদেরকে ফুল গাইড দেওয়ার চেষ্টা করব। কেউ আমাকে কল করবেন না আর ভয়েস করবেন না, শুধুমাত্র টেক্সট মেসেজ করবেন। আমি আপনাকে যথারীতি আপনাকে গাইড করার চেষ্টা করব এবং আপনাকে সমস্ত রিপ্লাই করার চেষ্টা করব। ওকে, তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তীতে নতুন আরো একটি ভিডিওতে আপনাদের সঙ্গে আবার দেখা হচ্ছে।